আজকে আমাদের পিকনিক, আর এই পিকনিকে আজকে আমরা আছি সর্ষে ফুলের পাশে, আমরা পিকনিক করছি। এদিকে সর্ষে ফুল, আখের জমির মালিক আমাদের একটু আখ খেতে দিল। আজকে আমাদের পিকনিক, আর এই পিকনিকে আজকে আমরা আছি সর্ষে ফুলের পাশে, আমরা পিকনিক করছি। এদিকে সর্ষে ফুল, এদিকে লম্বু বাগান, এদিকেও লম্বু বাগান, ওদিকে আখের ক্ষেত, এপাশে কলা বাগান, আর তার মাঝখানে আমরা পিকনিক করছি। সঙ্গে আছে কে?
গিনি পাগলা।
গিনি পাগলি, আর এদিকে
পাগলা।
আর এক পাগলা। আমরা এখন জমির আলের উপর দিয়ে হাঁটছি। এই জায়গাগুলোতে ধান চাষ হয়েছিল, ধান তোলা হয়ে গেছে। আমরা একটু আখের জমির দিকে যাই। শীতকালের পিকনিক কিন্তু বেশ একটা মজাদার ব্যাপার,
ঠান্ডা ঠান্ডা পরিবেশ।
আর আজকের পরিবেশটা কিন্তু বেশ ঠান্ডা, একটু কুয়াশা কুয়াশা মাখা পরিবেশের মধ্যে আজকের আমাদের এই পিকনিক।
আজকে প্রচুর ঠান্ডার পরিবেশ, কিন্তু আরামও লাগছে এই পরিবেশে।
এই দেখুন আখ ক্ষেত, আমরা এখন এই আখ ক্ষেতের পাশ দিয়ে হেঁটে যাচ্ছি।
এই পরিবেশে প্রচুর আরামও লাগে। খুবই ঠান্ডা ঠান্ডা।
রান্না আমাদের মোটামুটি হয়েই গেছে। আজকের মেনু মেনু আপনাদের পরে দেখাচ্ছি, আজকে কি কি মেনু আছে সবই দেখতে পাবেন, একটু অপেক্ষা করুন। আজকে আমাদের ছোট্ট নিজেদের ফ্যামিলি পিকনিক। এই ফ্যামিলি পিকনিকে সকালবেলার এই যে টিফিন রেডি, রান্নাবান্না একদিকে চলছে আর একদিকে খাওয়া দাওয়া চলছে। এখন খেয়ে নিই।
এই যে আমাদের হ্যাঁ
হুম, আজকে সকালের মেনু নানা রকম সাইজের লুচি, তার সঙ্গে আলু ফুলকপির তরকারি আর ছানার কেক।
কফির কালারটা দেখেছেন একটু, কত সুন্দর কফি। এরই মাঝে আবার গিনি পাগলির নাচা শুরু হয়ে গেল। পিকনিকের মহিলা সদস্যরা সেলফি তোলায় ব্যস্ত।
আর আমাদের খুব
আজকের পিকনিকের টিম, এই যে টিম দেখতে পাচ্ছেন, আজকে পিকনিকের টিম কিন্তু কোনো রান্না করেনি, শুধু এসেছে আর খেয়েছে।
নাকি
হ্যাঁ একদম একদম বাবা।
এখন সবাই আখ বাগানের মধ্যে ঘুরে বেড়াচ্ছে। পিকনিকে এসে ওনারা এরকম উৎপাত করেন বিগত দিনের হিসেব।
এই আখ কি একটা নেওয়া যাবে?
আমার না একটু সহ্য হয় না, এরা এত ছবি তোলে কেন কে জানে।
খাওয়া যাবে?
একটু রান্না দেখিয়ে দিতে পারে না?
আজকের এই পিকনিকে আমরা
বিশাল ছবি তুলে।
দেখলাম হলুদ গাঁদা ফুলের বাগান, এরপরে আবার আপনাদের দেখাচ্ছি আর একটা গাঁদা ফুলের বাগান। এই দেখুন, এটার কালারটাকে কি বলে জানি না, কি বলে সেটা আপনারা কমেন্ট করে বলবেন এটা কি কালার। আজকে মোটামুটি আমাদের এই পিকনিকে আমরা সারাদিন ধরেই মাঠে ঘাটে ঘুরে বেড়ালাম। আর অ্যাকচুয়াল পিকনিকের মজা তো মাঠে ঘাটেই বেশি ভালো লাগে। কংক্রিট শহরের জঙ্গল পেরিয়ে প্রকৃতির মাঝে ফুলের জমির পাশে সেই পিকনিকের মজা কিন্তু একটা আলাদা মজা। ছোটোবেলায় এই ধরনের পিকনিকে আমরা অনেক সময় অংশগ্রহণ করেছি, কিন্তু কর্মব্যস্ত জীবনে সেইভাবে পিকনিকে আমরা অংশগ্রহণ করতে না পারলেও শীতের সময়গুলোতে কিন্তু আমরা এইভাবে পিকনিকে মেতে উঠি। চারিদিকের পরিবেশটা একটু দেখুন, চারিদিকে শুধু সবুজ, হলুদ, লাল, নীল সব ধরনের কালার কিন্তু আপনারা দেখতে পাবেন। এই জায়গাটা হচ্ছে রানাঘাট শহর থেকে মাত্র আড়াই কিলোমিটার দূরে এবং এখান থেকে মাত্র দেড় কিলোমিটার গেলেই হচ্ছে রব রায়নগর স্টেশন, আর কুপা স্টেশন দেড় কিলোমিটার দূরে। আর এই পাশেই হচ্ছে নোকারি গ্রাম। এখান থেকেও বাস যোগাযোগ আছে। আপনারা চাইলে এই অঞ্চলটিতে এসে পিকনিক করতে পারেন, আপনাদের বেশ ভালো লাগবে। পিকনিক করতে এসে আখের জমির মালিক আমাদের একটু আখ খেতে দিল, কিন্তু খেয়ে দেখলাম বেশ মিষ্টি।
এই ছুরি তার লাগবে কি গো?
পিকনিকের খাওয়া দাওয়া চলছে, দেখতেই পাচ্ছেন পিকনিকের খাওয়া দাওয়া। আজকের মেনু কিন্তু দুর্দান্ত। আজকে মেনুতে আছে ডাল, মিক্স ডাল, বেগুনি, দই কাতলা, চিকেন, চাটনি, পাঁপড়, দই, মিষ্টি আর রসমালাই। অনেকগুলো, ও তার মধ্যে একজন আবার ডিম সিদ্ধ খাচ্ছে। অনেক কিন্তু আইটেম। পিকনিকের পরে বেঁচে যাওয়া খাবারগুলো দিয়ে কুকুরের খাবার পরিবেশন করা হচ্ছে। আজ এই দম্পতির বিবাহবার্ষিকী, তাই আমাদের পিকনিক টিমের পক্ষ থেকে একটা ছোট্ট উপহার। এবার আমাদের বিদায়বেলা বন্ধু, যাবার আগে সেই কথাটি বলি, যদি আমাদের ভিডিওগুলো আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আর যদি আমাদের চ্যানেলে আপনি নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।